ও বাবা, ওই তুই কি করছিস রে?
আরে দেখো কফি, আমি একটা জিনিস বানাচ্ছি, সারপ্রাইজ।
হ্যাঁ, ট্রাই করছিস? ওটা কি নিয়েছিস? ভেতরে কি নিলি?
কফি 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 আর ভেতরে চিনি আছে, আর জল নেই।
আরে ওইটা, বাবা, চিনি আছে?
হ্যাঁ,
চিনি আর কফি দিয়ে ওটা কি করছিস? কি করবি?
এটা জল, এটাকে নাড়াবো।
জল দিয়ে তারপর কি করবি? ও বাবা, সে ফোম করে কোথায় দেখেছিস?
ইনস্টাগ্রামে।
ও বাবা, ও তো নাড়াতে নাড়াতে হয়ে গেল তাহলে, আজ সারাদিন কাবার হয়ে যাবে। ও ফোম আর হবে না, নাড়াতেই থাক।
আরে হয়ে যাবে।
কিরে হয়েছে তোর নাড়ানো?
হ্যাঁ হলো।
ও কতক্ষণ ধরে নাড়লি, এবার কি করছিস?
বরফ দিলাম, বরফ ঠান্ডা দিয়ে
ওরে বাবা, বড় চামচও করে দে।
দুধ দিতে হবে।
দিয়ে এবার ঠান্ডা দুধ, দুধের জায়গাটা নিয়ে যা, জায়গাটা এখানে নিয়ে যা।
হ্যাঁ, জানি না কিরম হবে।
দেখা যাক কেমন হয়।
দিয়ে এটা
ও সাবাস, ওফ
ফোমের মতন হয়ে গেছে।
ও দেখেই তো মনে হচ্ছে হেভি হবে। দিয়ে তারপর কি করবি? গোলাবি?
হ্যাঁ
দিয়ে ব্যাস হয়ে গেল।
হ্যাঁ, হয়ে গেছে।
ওই সাবাস, বাহ বাবা, দেখি এবার খেয়ে।
এ না, এবার খাও তুমি।
ওরে বাবা, দেখি এবার খেয়ে কেমন। হেভি হচ্ছে রে। উফ, কি কপাল আমার, মেয়ে dalgona coffee বানিয়ে দিচ্ছে, আমি খাচ্ছি। কোল্ড কফি এমনি আমি ভালোবাসি। ও হেভি হয়েছে, ও হেভি হয়েছে।
My challenge.